দিনের শুরুটা যদি ধর্মীয় চর্চা দিয়ে শুরু করা যায় তাহলে সারাটা দিন মানসিক শান্তি বিরাজ করে, কি তাই তো? আমরা যে যে ধর্মেরই লোক হই না কেন, ধর্মীয় চর্চার মাধ্যমে দিনটা শুরু করলে মানসিক শান্তি বিরাজ করে সারাটা দিন। তাই দিনের শুরুতেই কিছুটা সময় আমাদের সবারই ধর্মীয় চর্চায় ব্যয় করা উচিত। যথারীতি আমি যেহেতু মুসলিম, আমি নামাজ পড়ে চলে এসেছি ছাদে। তো এখন কিন্তু ছাদে অনেকটা গাছের সমাহার, যেহেতু বর্ষাকাল, বর্ষার সিজন আসার আগে গাছগুলো একটু নেতিয়ে গেছিলো, তো এখন বেশ সতেজ হয়েছে। এখানে অনেকগুলো মানি প্লান্ট ঝোপালো হয়ে উঠেছে। তো এগুলোর আগা ভেঙে ভেঙে আমি কিন্তু নিয়ে ঘর সাজিয়ে রাখি বিভিন্ন বয়মের মধ্যে, তারপর মগের মধ্যে করে। আর আগা ভেঙে দিলে হয় কি আরও ঝোপালো হয়ে ওঠে, দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। তো সকালবেলার ভোরের যে রোদটা, এই রোদটা গায়ে লাগলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো সেই জন্য চলে আসলাম ছাদে। আর লাগাতার বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, তো এখন যেহেতু একটু বৃষ্টিটা কমেছে, হচ্ছে না, তবে আকাশ ভরা মেঘে যে কোনো মুহূর্তেই কিন্তু ঝুম বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এখন আমি একটু হাঁটাহাঁটি করব। আর অনেকটা শ্যাওলা পড়ে গেছে ছাদে। বর্ষা কিন্তু একটু না কমলে, ছাদটা না শুকোলে এই শ্যাওলাগুলো উঠানো সম্ভব নয়। তো যখন ছাদটা শুকিয়ে যাবে, এগুলো কিন্তু জলটা দিয়ে উঠে যায়, তখন ঝাড়ু দিলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর এই তো কিছুটা বন টন বেছে রেখেছিলাম কয়েকদিন আগে, সেই বনগুলো এখন ফেলে দিব। আর গাছগুলো দেখে টেখে একটু হাঁটাহাঁটি করব। ঠান্ডা একটা হাওয়া গায়ে লাগছে, খুব শান্তি লাগছে। রোদও তেমন নাই, আর রোদ আজকে উঠবে বলেও কিন্তু মনে হচ্ছে না। খানিকটা সময় ছাদে ব্যয় করে এখন কিন্তু যাব নিচে। নিচে গিয়ে একটু চা চা করছে মনটা, একটু চা করে খাবো। তো যেই কথা সেই কাজ, আমি করে নিলাম দুধ চা আর মেয়েকে দিয়ে পাউরুটি আনিয়ে নিলাম। তো দোকানে পাঠিয়েছিলাম, দোকানে 4টা পাউরুটিই ছিল, 4টাই নিয়ে আসলো। আর এইদিকে আছে টোস্ট। তো মা, আমি এবং আমার দুই মেয়ে, আমরা চারজনেই চা আর রুটি খেয়ে নিচ্ছি।
তো ব্যাস একটু চা খেয়ে চলে আসলাম কাজে। আর এই বিছানার চাদরটা কয়েকদিন ধরেই পাতা আছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো খুব একটা স্যাঁতসেঁতে ভাব হয়ে যায়, কিন্তু এমনিতেই ঘরের জিনিসপত্র এমনিতেই থেকে থেকে বর্ষাকালে একটু স্যাঁতসেঁতে কেমন একটা টাইপের হয়ে যায়, ভাবসা ভাবসা। তো বেডশিটটা না চেঞ্জ করলেই নয়, তবে ধুতে আজকে পারবো না, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে বাহিরে। তো তুলে রেখে দিলাম, আর একটা ধোয়া বিছানার চাদর আমি পেতে নিচ্ছি। আর আমার কাছে না মনে হয় বিছানার চাদরটা যদি পরিপাটি থাকে ঘরের মধ্যে, তো 60% কাজ আমার মনে হয় যে ওকে হয়ে গেছে। বিছানাটা গোছানো পরিপাটি থাকবে, টান টান করা থাকবে এবং পয় পরিষ্কার থাকবে, তাহলে কিন্তু ঘরটা অনেকটাই গোছানো এবং পরিষ্কার মনে হয়। দুনিয়ার সব কাজ করে আসলেও যদি ঘরের মধ্যে ঢুকে দেখা হয় যে বিছানা চাদরটাই এলোমেলো, তাহলে কিন্তু মনে হয় কোনো কাজই হয়নি, মনের মধ্যে ফ্রেশনেসটাও কাজ করে না। তাই ঘরের কাজের শুরুতে কিন্তু আমি বিছানাগুলো পরিষ্কার করে নিই, যদি কিনা আমার বাচ্চারা উঠে যায় তাহলে। আর যদি ওরা ঘুম থাকে সেক্ষেত্রে অন্যান্য কাজ করি, ওরা ওঠা মাত্রই আগেই আমি বিছানাটাকে কিন্তু উঠিয়ে টান টান করে পেতে নিই, যাতে করে আমি ঘরে ঢুকলেই আমার মনে হয় যে না, ঘরটা মোটামুটিভাবে গোছানো আছে। আর বিছানাপত্র গোছানো থাকলে কিন্তু অন্যান্য কাজ করারও এনার্জিটা চলে আসে। আর ঘরের মধ্যে যদি বিছানাপত্রই অগোছালো থাকে তাহলে মনে হয় যে না, কোনো কাজই হয়নি, আর কোনো কাজে হাত দিতেও ইচ্ছা করে না। তো এখানে ধোয়া কতগুলো বালিশের কভার ছিল সেগুলো বের করে নিয়েছি, আর বালিশের মধ্যে কভারগুলো ভরে নিচ্ছি। তো বালিশ না, আমার একটা বালিশও সেট থাকে না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। সে যখনই আসে, যখনই তার বালিশ নেওয়ার প্রয়োজন হয়, কোথাও পোস্টিং হলে সে আসার সময় সব কিছু নিয়ে আসলেও বালিশটাই তার বেশি মনে হয়, বালিশটা ফেলে দিয়ে আসে। আর তারপরে মো অর্ডারে বাসায় এসে নতুন করে আরেকটা বালিশ নিয়ে যায়। এইভাবে করতে করতে কিন্তু আমার সেটের বালিশগুলো সবগুলো এলোমেলো করে ফেলেছে। তো একটাও সেটের বালিশ খুঁজে পাই না, মানে একই কাপড় দিয়ে তৈরি করা যে বালিশগুলো, একটা হয়তো সে নিয়ে ফেলে দিয়ে আসে আর একটা বাসায় পড়ে থাকে, আবারও একটা ফেলে দিয়ে এসে আবারও আর একটা সেটেরটা নিয়ে চলে যায়। এরকম করতে করতে টোটালি কোনো সেটের বালিশ নাই বললেই চলে। তো এই তো মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর আমি নিয়ে আসলাম।
ওকে, টিনটা গেল ভিতরে। কেমন?
ভালো।
এমনিটার থেকে যে ডবল দাম নিল সেই হিসেবে কেমন ভালো?
তো দেখেন এই সমপরিমাণ ক্লেমন যেটা হচ্ছে প্লাস্টিকের বোতলে থাকে সেটার দাম কিন্তু 20 টাকা, আর এখানে শুধুমাত্র টিনের বোতলের কারণে এটার দাম নিল 40 টাকা। যদিও বা টিনের কৌটায় খাবারের গুণগত মানটা কিন্তু ভালো থাকে প্লাস্টিকের চেয়ে, তো তারপরও ডবল দামটা মেনে নেওয়া যায় না। তো যাই হোক, বাহিরে হচ্ছে বৃষ্টি আর ভিতরে আমরা বৃষ্টি বিলাস করছি। তো মেয়েরা বলল বিরিয়ানি খাবে, আর আমাদেরও বিরিয়ানির জন্য আমি কিছু পিস রেখে দিছিলাম, দুইটা লেগ পিস রেখেছিলাম, বাচ্চারা খাবে সেই জন্য। তো যেই কথা সেই কাজ, বিরিয়ানি রান্নাটা শুরু করে দিলাম, অলরেডি শেষও করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো দুই মেয়েকে দুইটা লেগ পিস দিব। আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বা বলতো যে মেয়েদেরকে সবথেকে বড় মাছের মাথাটা দিতে হয়, সবথেকে বড় গোশের পিসটা দিতে হয়, কারণ ওরা বেশি দিন বাবার বাড়ি থাকে না। বাবার বাড়ি মেয়েরা হচ্ছে মেহমান স্বরূপ আল্লাহ দিয়ে থাকেন, এদেরকে মানুষ করে পরের বাড়ি পাঠিয়ে দিতে হয়, এটাই আমাদের রীতিনীতি। তো পরের বাড়ি গিয়ে কি কপালে থাকবে কি না থাকবে যেন কোনো আফসোস না থাকে, তো তার জন্য যথেষ্ট পরিমাণ খাবার, পোশাক এগুলো দিয়ে মেয়েদেরকে রাজকন্যার মতো মানুষ করতে হয়। তার পরবর্তীতে যদি কখনো তাদের কপালে দুঃখও হয়, যেন তারা মনে করতে পারে না আমার বাবা মা আমাকে খাইয়েছে, আমাকে পরিয়েছে, তো এইটাই। তো সেই জিনিসটা আমিও ফলো করার চেষ্টা করি। মেয়ে বাচ্চা বলে কখনো অবহেলা তো প্রশ্নই ওঠে না। তাছাড়াও যতটুকু আমাদের সামর্থ্য আছে ততটুকু আমাদের বাচ্চাদের আমরা সর্বোচ্চ সামর্থ্যর মধ্যে সর্বোচ্চ ভালোভাবে মানুষ করা এবং ভালোভাবে খাওয়া পড়া দিয়ে মানুষ করার চেষ্টা করি, যাতে ওদের মনে কোনো আফসোস না থাকে কখনো। তো এই তো দুইটা বড় বড় লেগ পিস রেখেছিলাম দুই মেয়ের জন্য, যে হয়তো এটা দিয়ে 4 টুকরো মাংস হতো সর্বোচ্চ। তো 4 টুকরো না খেয়ে বিরিয়ানির সাথে কিন্তু 4 টুকরো মাংসর নিচেই খেতই না। তো 4 টুকরো না খেয়ে একবারে একটা পিস খাবে, দেখতেও ভালো লাগবে আর ওদের মনটাও ভরবে। তো এই হচ্ছে ব্যাপার। তো মেয়েরা খুব মজা করে খাচ্ছে আর আমারও দেখে ভালো লাগতেছে। এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।